হ্যালো, তুই কোথায়? ওটা আমি একটু গুলশানে যাবো, তুই তাড়াতাড়ি আয় তো, এদিকে গাড়িটা তো ময়লা হয়ে গেছে, তো চালু আয়। কেতলি দূরে গেলে কই, ওরা একটা কল দিয়ে দেই। এবার তোরা কোথায়, তাড়াতাড়ি আয় দেই। হ্যাঁ চালু আয় চালু আয়, আমি একটু এখানে যাবো, তাড়াতাড়ি আয়। তুমি রেডি থাকো ডার্লিং, আজকে তোমাকে নিয়ে কিন্তু আমি পার্কে যাবো, তুমি রেডি থাকো। আজকে তোমার লইয়া অনেক ফুর্তি করবো।
তাহলে ফোন দিছে এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ
হ্যাঁ আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম। আচ্ছা ডার্লিং, আমি পরে ফোন দিচ্ছি। ওয়ালাইকুম সালাম, ভালো আছো তোরা?
উস্তাদ উস্তাদ ফোন।
তোরা থাও কই?
আসসালাম, আপনি ফোন দিছেন তো ধরতে আই পড়লাম।
তো শোন, আমি আজকে তো একটু একদিকে যাইতেছি তো, তুমি আজকে তুমি আজকে বড় ফুল যাবা আর তুমি ছোট ফুল যাবা, মরে মরে দুইজন থাকবা।
হ্যাঁ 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 জি উস্তাদ। জি উস্তাদ। জি উস্তাদ।
আজকে লোকজনের জমজমাট বেশি, ওইখানে থাকো। আর সন্ধ্যা আমার লাগে অফিসে দেখা করছো।
জি উস্তাদ।
আজকে আমি তারা আছি তো এই জন্য।
উস্তাদ আজকে তো আপনাদের সেই লাগতেছে।
আর বোঝো না আজকে সেই লেখা, বোঝো না আজকে একটু কাজ আছে আজকে।
হ্যাঁ উস্তাদ বুঝছি।
পরে বলবো তো, তো সবকিছু বলা যায় না তো।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ তাহলে আমরা যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আজকে যাও, ওই ভালো কাজ করিও।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। উফ বেটা, আজকেও এখন যাওয়ার কথা আছে, হেনে যাওয়া লাগবে তাড়াতাড়ি। তো ওরা কোথায় গেছে এইটা দেখি, ওকে ধান্দা টান্দা কেমন আইডিয়া মুই দেখতেছি ফোন দিয়া। বেটা তোকে ধান্দা কেমন চলে? ও ভালো চলতেছে, সন্ধ্যার মধ্যে দেওয়ারিস। হ্যাঁ অফিসে আস কিন্তু। আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি যাইতেছি, চালাই যা চালাই যা। আহ যাই, আমি গুলিস্তান যাওয়া লাগবো, ওকে ধান্দা ভালো হইতেছে। যাই। আল্লাহ খয়রাত দিন, খয়রাত দিন, আল্লাহ খয়রাত দিন, দুইটা পাঁচটা টাকা খয়রাত দিন, আল্লাহ খয়রাত দিন, দুইটা পাঁচটা টাকা খয়রাত দিন, আল্লাহ খয়রাত দিন। আজকে লোকজনই দেওয়া যাইতেছে না, কেউ আমার খয়রাত দেবে না নাকি? আল্লাহ খয়রাত দেন, দুইটা পাঁচটা টাকা খয়রাত দেন, আল্লাহ খয়রাত দেন, আমায় দুইটা পাঁচটা টাকা,
আরে আল্লাহ মুখটা মায়া লাগে রে।
আল্লাহ খয়রাত দেন।
আরে এই বয়সে হাত পাতা লাগে। এলাম চাচা এলাম।
বেটা একটা কেউ নাই আজকাল, একটা কেউ খরাত দেয়, ভালো মানুষ তো দেয় না। বেটা তুই একটা লই, তোর একটা লই যা, দিলে একশো টাকা দিবি। দেখছো একবার একশো টাকা নোট দিয়ে গেছে, দেখছোই।
করে ভিক্ষা আবার একটার দাম নাই। একটা কি দাম নাই? হ্যাঁ একটা না, এটা ভিক্ষা না, এটা না না না, এ তো বেকার এদের বিক্ষোভ। এলাম এলাম এগারোটা আছে, এগারোটা আছে।
দে বেটা দশ দশটা লই যা, দিলে টাকা একশো টাকা দিবি, দশটা লই যা, এই দশটা লই যা।
এলাম।
মোর কি তোর খরাত মনে হয়? এই বেটা মোর কি খরাত মনে হয়? এই আইফোনটার দাম কত জানো? এই একটা আইফোন দেড় লাখ টাকা। দেখছো আইফোনটা দেখছো?
ও বাবা, এটি খয় কি এটা আজব খয়রাতি রে, খুব বাদ হয় রে। বিশ্ব বাট পার, এটা খয়ের তো খয়রাতি না, এরপরে আমরা পুরো বাট পার। আর এই আজকের রাস্তাঘাটে চলাই যায় না এসব খয়রাতির লাইগা।
যা বেটা যা, যা তুই যা, তুই যা, তুই যা,
বাট পার, বিশ্ব বাট পার, এটি কি লেগা খয়রাতি করে।
যা বেটা যা। তোর মতন আমি খয়রাতি নেই বেটাই। আমার চারটে পাঁচটা বাড়ি, চারটে পাঁচটা গাড়ি, চারটে পাঁচটা নারী, তোকে মতন খয়রাতি চারটে পাঁচটা বেতন দিয়ে আমি রাই। মোর খয়রাতি মনে হয় না বেটা? একটা পাঁচটা লইয়া আইছো বেটা খরাত দিতে। আরে বেটা, আমার আইফোনটাও খুললে পড়ে যায়। তা আইফোন কেনার মতন লোক নেই। আজকে তো দান্দাটা ভালোই আইছি। আহা, আজকে ভালো মৌজে হইবে। আজকে নারী লইয়া পার্কে যামু।
সম্মানিত দর্শক, যে যেখানে আছেন লুঙ্গি গামছা প্যান্ট পরে সবাই রেডি থাকেন। আমি এমন একটি জায়গায় এসেছি, এটা হচ্ছে ছেঁচড়াপাড়া একটা গ্রাম। এই গ্রামে এমন একজন লোকের সন্ধান পেয়েছি, উনি কিনা ডিজিটাল যুগের শিল্পপতি ফকির। উনি কেমন ফকির ওনার কাছে সাক্ষাৎকার নেব, আপনারা কোথাও যাবেন না, আপনারা কিন্তু সাথে থাকুন। আমার পাশে যিনি আছে উনি, ওনার সাথে একে পরিচিত হব, দেখি উনি কিভাবে তো নারী গাড়ি কিভাবে করলেন ওনার কাছ থেকে জানি।
কেমন লাগে আয় না কা সব উজান লাগে। উফ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আমি আসছিলাম আজাইরা পাবলিক টিভি চ্যানেল থেকে।
ওই আজারিয়ের দ্বারে আজারিয়ে আয়,
কি কইলেন বুঝি নাই?
কই আজারিয়ের দ্বারে আজারিয়ে আয়।
ও হ্যাঁ, কেমনে? আচ্ছা যাই হোক, এখন আমি জানতে পেরেছি আপনার বলে গাড়ির অভাব নাই এবং বাড়িরও অভাব নাই, এর পাশাপাশি নারীও আছে। আপনার বলে বিয়ে করছেন চারটা, এরপরেও প্রেম করেন বলে আরো দু চারটা লগে। ভাই আমি একটা কথা বুঝতে পারি না, আপনি এ ভিক্ষুক
ভিক্ষা করি আমি দেশ গ্রামের অনেক জায়গা জমি ফ্লোট বাড়ি গাড়ি সব কেনা হয়েছে। এই দেন না, এটা ফ্লোটের কাজ চলে, এই এটা কাজ চলে, ওই এটা কাজ চলে, সব জায়গায় আমার কাজ চলে। আপনি যে আমি এখন বিক্ষোভের ব্যবসায়ী, যে আমি বিক্ষোভ করি।
এটা বুঝলাম, বাড়ি গাড়ি করছেন, তা আপনি নারীরে পড়েন কিভাবে?
হ্যাঁ।
এই যে নারীগুলান, আপনি চার চারটা বিয়ে, আমার কথা একটু শুনেন ভাই, আমিও অনেক ব্যথায় ব্যথিত, আমি একটা নারীরে পড়াতে পারি না ভাই।
আরে ভাই, হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ
আপনি যদি একটু বলেন ভাই, এই আপনার কাছে কি জাদু আছে, চারটা বউ থাকার পরেও প্রেম করেন আরো তিন চারটার সাথে?
জি ভাই, টাকা থাকলে সব হয়। মহিলারা টাকার গেরান পাইলে তারা সব ভুলে যায় এবং আপন স্বামীর কথা ভুলে যায়। কিন্তু পটকানের রাশি লাগে, কপাল লাগে। আমার তো কপাল আছে, দেখছেন কপাল আছে, চার আঙ্গুল কপাল আছে আমার।
তাই নাই কই দিতে?
কিন্তু আপনার তো কপাল নাই, আর আমার তো রাশি আছে।
ও বাপ। আচ্ছা ভাই, আমি আরেকটা কথা শুনেছি, এই কিছুদিন আগে একটা সুন্দরী রমণীকে আপনি কিভাবে পটালেন ভাই?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
এই ঘটনাটা একটু দর্শকরাও জানুক, আমিও জানি।
ভাই, এটা পড়ানো একটা রাশি আছে। আমি যখন এক বাড়িতে খরাজ চাইতে গেছি, তখন আমি তখন খয়রাত চাওয়ার পর আমরা যখন দরজাটা মেললে যখন রবনি বেরোইছি মেয়েটা, তখন দেখে ভাই আমার মাথা ঠিক রাখতে পারি না ভাই, এত সুন্দর ভাই, আমি নিজেরে নিজে কন্ট্রোল করতে পারি না ভাই, কি কমু আপনার দ্বারে ভাই। তখন আমি ওই খরাজ চাই, খরাজ চামু কি এর দিক দেখেই তো আমি টাসি খেয়ে গেছি ভাই, এইরকম আমার মাথা ঠিক রাখতে পারি না। তখন আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার স্বামী থাকে কোথায়? তখন ওই স্যার যখন স্বামী থাকে কোথায় ওই কথা বলার পর আমি একটু উকি ঝুঁকি দিয়ে দেখলাম যে স্বামী আছে কি না, দেখি যে নাই। তখন উনিও বলছে যে না আমার স্বামী নাই। তখন যে ভাই আমি যে কি খুশি হয়েছি ভাই, আমার মতো খুশি আর কেউ নাই।
ওরে বা,
তখন তো আমার মাথা আরো পেরা উঠে গেছে। তখন আমি বললাম, ওনাকে ভালোবাসার অফার দিলাম যে আমাকে আপনি একটু ভালোবাসবেন। তখন বললেন না আপনার ভালোবাসবো না, আপনি তো নিজেই খাইতে পারেন না, আপনি নিজেই তো কথা করি কাল। তখন আমি দেখি আমার ও কথা উনি শুনি আমার মাথা গেছে আর গরম হই। তখন আমি টাকার বান্ডিলটা পাইতে দিয়া দেখাইলাম। তখন উনি আমার দিক চায় আর টাকার দিক চায়। তখন বুঝলাম যে উনি কাইট হইবে। তখন উনি আমাকে বললো যে I love you, তোমাকে আমি ভালোবাসি। তখন আমি ওনাকে বললাম তোমাকেও আমি ভালোবাসি, চলো তুমি আর আমি সুখে সংসার করি। তখন ওনাকে নিয়ে আমি চলে যাই। তখন ওনাকে নিয়ে চলে গেছি। এখন উনি আমার ঘরে এখন বসবাস করে, আরাম আয়েশ করে।
বাহ বাহ। দর্শক দেখলেন তো দর্শক, সাধারণ একজন ভিক্ষুক উনি এই ভিক্ষা করে টাকা জমায়, এর পাশাপাশি কিন্তু নারী ভক্ত, আবার নারীরও পটাতে পারে। তো অথচ আমাদের মতো লোক ভাই, কি কইতাম দুঃখের কথা ভাই, আমার কথা বাদ দেন ভাই, এখন প্রজন্মের, এখন বর্তমান প্রজন্মের ভাই একটা নারীর সাথে বা একটা মেয়ের সাথে প্রেম করতে পারে না এখনকার ফুলাফান, এমন অবস্থা। আর সেখানে এই ভিক্ষুকের বাচ্চা এই কামটা করলো কি? আরে আল্লাহ, কই যাইতাম রে ভাই। শেষ পর্যন্ত ভিক্ষুকের বাচ্চা যদি চারটা বউ থাকে, তিনটা প্রেমিকা থাকে, হ্যাঁ, তাহলে আমাদের এই বর্তমানের প্রজন্মের ছেলেমেয়েরা একটা প্রেম করতে পারে না। অনেক জায়গায় আমি গেছি, তারা অফার করলে তাদেরকে বয়কট করে, তারা বলে নেশাখোর বা বিভিন্ন রকম অজুহাত দিয়ে তাদেরকে বয়কট করে। অথচ দেখেন এই ভিক্ষুক কত সুন্দরভাবে সে সাজিয়ে গুছিয়ে নিজের আয়ত্তের ভিতর নিয়ে আসে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সম্মানিত দর্শক, প্লিজ একটু লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও আমার এই পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া হয়, সুন্দর মতো শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।